সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। হিসাববিজ্ঞান ও গণিত টিচিং হোমের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বন্ধুরা, আজকে আমরা হিসাববিজ্ঞান একাদশ ও দ্বাদশ শ্রেণীর হিসাববিজ্ঞান প্রথম পত্র হিসাববিজ্ঞান পরিচিতি অধ্যায় নিয়ে ধারাবাহিকভাবে আমরা আজকে দ্বিতীয় পর্ব আলোচনা করব। আমাদের আজকের আলোচনার বিষয় হিসাব সমীকরণ। তো বন্ধুরা, হিসাব সমীকরণ এই অধ্যায়টি তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এই হিসাব সমীকরণ সঠিকভাবে বুঝতে না পারলে এই অধ্যায়ের অঙ্কের উত্তর দেওয়া সম্ভব হবে না। সুতরাং তোমরা ভিডিওটি না টেনে সম্পূর্ণ যদি দেখো তাহলে আমার মনে হয় খুব সহজ সুন্দরভাবে এই হিসাব সমীকরণ সম্পর্কে তোমাদের সুন্দর এক সুস্পষ্ট একটা ধারণা হয়ে যাবে। তো চলো বন্ধুরা, আমার সময় বেশি সময় ক্ষেপণ না করে চলে যাই আমাদের আজকের পাঠ পরিকল্পনায়। আমাদের হিসাববিজ্ঞান পরিচিতি, হিসাববিজ্ঞান প্রথম পত্র পর্ব 2। দেখো বন্ধুরা, আজকে আমি আগেই তোমাদের এখানে লিখে রাখছি যে হিসাববিজ্ঞান প্রথম পত্র প্রথম অধ্যায় হিসাববিজ্ঞান পরিচিতি হিসাব সমীকরণ নিয়ে আমি আলোচনা করব। হিসাব সমীকরণের প্রভাব A equal to L যোগ ওই প্রমাণ করো, হিসাব বিবরণী ছক, টেবুলার ছক। দেখো বন্ধুরা, এই অধ্যায়ে তোমাদের একটা অঙ্ক আসে, সেটা কি যে তোমাদের দেখো কি কি চারটা জিনিস লিখে রাখছি, চারটা জিনিস। হিসাব সমীকরণের প্রভাব এটা আসতে পারে, A equal to L যোগ ওই প্রমাণ করো এটা আসতে পারে, আবার বিবরণী ছক এই নামেও আসতে পারে, আবার টেবুলার ছক এই নামেও আসতে পারে। যে কোনো একটি থাকলে আমাদের বুঝতে হবে যে জিনিসটা একই, অর্থাৎ অঙ্কটা ছক একই রকম হবে। তো বন্ধুরা, হিসাব সমীকরণ এই অধ্যায়টি করতে হলে তোমাদেরকে সম্যক কিছু ধারণা প্রয়োজন, সম্যক কিছু ধারণা থাকা প্রয়োজন। সেটা কি আমরা একটু আলোচনা করি। দেখো, এই হিসাব সমীকরণ প্রভাব A equal to প্রভাব A equal to L যোগ ওই, অর্থাৎ আমরা হিসাব সমীকরণে সবসময় কি চিন্তা করব, সম্পদ সমান সমান দায় যোগ মালিকানা সত্ত্ব সমান হইতে হবে। সম্পদ পাশ এবং দায় আর মালিকানা সত্ত্ব যদি সমান হয় তাহলে আমরা ধরে নিব আমাদের অঙ্কটা ঠিক আছে, আদারওয়াইজ অঙ্কটা ঠিক হবে না। তো আমরা চলো এই সম্পদ এবং দায় আর মালিকানা সত্ত্ব, এগুলো নিয়ে একটু আলোচনা করি। কোনটা সম্পদ, কি সম্পদ, কোনটা দায়, কোনটা মালিকানা সত্ত্ব, এই বিষয়গুলো সুস্পষ্ট যখন তোমার ধারণা হয়ে যাবে বন্ধুরা, তখন তুমি সঠিকভাবে অঙ্কটি করতে পারবা। তো আসো আমরা একটু আলোচনা করি। দেখো, প্রথমে লিখে রাখছি কি সম্পদ। কি লিখে রাখছি? সম্পদ। সম্পদ মানে কি? যে একটা ব্যবসা প্রতিষ্ঠানের কিছু জিনিসপত্র সবসময় থাকে, সেটা কি যে হাতে নগদ থাকতে পারে, ব্যাংক জমা থাকতে পারে, নগদ তহবিল থাকতে পারে, আসবাবপত্র থাকতে পারে। দেখো, আমি আগেই কিছু কিছু জিনিস লিখে রেখেছি তোমাদের জন্য। হাতে নগদ, নগদ তহবিল, ব্যাংক জমা, আসবাবপত্র, যন্ত্রপাতি, দেনাদার, প্রাপ্য হিসাব। আসো বন্ধুরা, নগদ তহবিল জিনিসটা কি? অর্থাৎ ব্যবসায় আরম্ভ করব, আরম্ভ করার সময় মালিক যে ব্যক্তিগত তহবিল অর্থাৎ নগদ কিছু টাকা নিয়ে ব্যবসা আরম্ভ করে, সেই অর্থটাকে আমরা সাধারণত নগদ তহবিল হিসেবে ধরে থাকি। এবার আসো ব্যাংক জমা। ব্যাংক জমা মানে কি? যে মালিকের, অর্থাৎ আমার কোনো একটা ব্যবসা প্রতিষ্ঠান স্টার্ট করতে যাচ্ছে, তো আমার ব্যাংকে কিছু টাকা জমা আছে, সেই জমাটা আমরা সম্পদ নামে লিখে রাখি। সম্পদ কি সম্পদ? এটা চলতি সম্পদ। আসো বন্ধুরা, আসবাবপত্র। আসবাবপত্র কি? এটা আসবাবপত্র একটা স্থায়ী সম্পদ। যন্ত্রপাতি। যন্ত্রপাতি কি? একটা ব্যবসা প্রতিষ্ঠান চালানোর জন্য তো যন্ত্রপাতি অত্যন্ত গুরুত্বপূর্ণ। বড় কোনো ব্যবসা প্রতিষ্ঠান, কলকারখানা যদি চালাইতে যাই, যন্ত্রপাতি একটা স্থায়ী সম্পদ। দেনাদার বা প্রাপ্য হিসাব। তোমরা এসএসসি বা নবম দশম শ্রেণীতে দেনাদার নামটার সাথে খুব পরিচিত, কিন্তু প্রাপ্য হিসাব নামটার সাথে খুব একটা পরিচিত না। তো এখানে দুটো নাম থাকতে পারে, দেনাদার বা প্রাপ্য হিসাব। দেনাদারও যা, প্রাপ্য তাই। দেনাদার মানে কি? দেনাদার বিষয়টা কি? যে আমাদের কাছে কেউ কিছু যদি পায় তাহলে কি হবে? সেটা দেনাদার। আসো বন্ধুরা, এরপর কি আছে? অফিস সরঞ্জাম। অফিস সরঞ্জামটা কি? অফিস সরঞ্জাম অর্থাৎ অফিসের জন্য প্রয়োজনীয় যে জিনিসপত্রগুলো, সেটা হচ্ছে অফিস সরঞ্জাম। সেবা সরঞ্জাম হতে পারে, বিনিয়োগ হতে পারে। বিনিয়োগটা কি? বিনিয়োগ অর্থাৎ ব্যবসা প্রতিষ্ঠানে অর্থ লগ্নি করাকে বলা হয় বিনিয়োগ। অফিস সাপ্লাইজ, অগ্রিম খরচ, এগুলো সবই সম্পদ। আসলে বন্ধুরা, দায়। দায়টা কি? অর্থাৎ আমি কারো কাছ থেকে কোনো কিছু নিয়েছি, এটা আমাকে ফেরত দিতে হবে। এটা আমাকে কি করতে হবে? ফেরত দিতে হবে। এই ফেরত যে দিতে হবে, আমি যে তার নিকট দায়বদ্ধ, এটাকেই বলা হচ্ছে দায়। তো আসো, দায়গুলো কি কি? ব্যাংক ঋণ, অর্থাৎ ব্যাংক থেকে আমরা ঋণ নিয়েছি, এখনো পরিশোধ করিনি, এটা আমার জন্য একটা দায়। ঋণ একই কথা, কারো কাছ থেকে ঋণ নিলে সেটা দায়। ব্যাংক জমা অতিরিক্ত। আচ্ছা বন্ধুরা, আমার ব্যাংকে জমা আছে 10 লক্ষ টাকা, আমি যদি 12 লক্ষ টাকা উত্তোলন করি তাহলে কি হবে? সেটা ব্যাংক জমার অতিরিক্ত না, অতিরিক্ত টাকাটা তো আমাকে ফেরত দিতে হবে নাকি? তো ফেরতটাই হচ্ছে, অর্থাৎ অতিরিক্ত যে টাকাটা সেটা আমার কাছে দায়, এই জন্য ব্যাংক জমা অতিরিক্ত দায়। পাওনাদার বা প্রদেয় হিসাব, অর্থাৎ আমরা যাদের কাছে পাবো সে কি পাওনাদার, আমরা যাদের কাছে পাবো সে হচ্ছে পাওনাদার। বকেয়া খরচ, বকেয়া কিছু খরচ থাকে ব্যবসা প্রতিষ্ঠান চালানোর জন্য, বেতন, মজুরি, অনেক সময় এসবগুলো কি থাকে, খরচ বকেয়া থাকে। এই বকেয়া খরচগুলো আমরা চলতি দায় হিসেবে দেখাই। মালিকানা সত্ত্ব, আমরা প্রথম পর্বে আলোচনা করেছিলাম মালিকানা সত্ত্ব। মালিকানা সত্ত্বের মধ্যে কি কি থাকে? চারটা উপাদান থাকে। সেই চারটা উপাদান কি বন্ধুরা? মূলধন, আয়, ব্যয়, উত্তোলন। মূলধন অর্থাৎ মালিকানা সত্ত্ব এখানে বৃদ্ধি, মূলধন আসলে মালিকানা সত্ত্ব বৃদ্ধি পায়, যদি আয় হয় তাহলে মালিকানা সত্ত্ব বৃদ্ধি পায়। আবার দেখা যাচ্ছে যদি কোনো ব্যয় হয় তাহলে কি হয়, মালিকানা সত্ত্ব হ্রাস পায়। ব্যয়, এই যে ব্যয়, ব্যয় হলে। আবার যদি মালিক কখনো কারবার থেকে উত্তোলন করে নিয়ে যায় তাহলে কি হবে, তাহলেও সেটা মালিকানা সত্ত্ব হ্রাস পাবে। তো আমরা আসি মূলধনটা কি। মালিক যখন কারবারে কোনো অর্থ প্রথমেই যে বিনিয়োগটা করে সেটাই আমরা মূলধন হিসেবে গণ্য করে থাকি। আয় কি, অর্থাৎ ব্যবসা প্রতিষ্ঠানে অনেক আয়ের ব্যাপার থাকে, অর্থাৎ কোনো কিছু যদি বিক্রয় করি, বিক্রয় করলে আমাদের আয় হয়। ব্যয়টা কি, ব্যয়টা হচ্ছে কি যে কোনো কিছু ক্রয় যদি করি, অর্থাৎ এখানে আমরা ধরে নিতে পারি কোনো অর্থ যদি আমরা ইনকাম অর্থাৎ টাকা আসলে সেটা আয় হিসেবে গণ্য করা হয়, এবং টাকা যদি চলে যায় আর ফিরে আসবে না তাহলে সেটাকে ব্যয় হিসেবে ধরে নিই। অবশ্যই ব্যবসা সংশ্লিষ্ট বিষয় হতে হবে। দেখো বন্ধুরা, উত্তোলনটা কি, অর্থাৎ মালিকের কখনো যদি কোনো অর্থ প্রয়োজন হয় ব্যবসা প্রতিষ্ঠান থেকে কোনো অর্থ যদি সে নেয় তাহলে সেই নেওয়া অর্থটাকে আমরা বলি উত্তোলন। উত্তোলন এখানে নগদ উত্তোলনও হতে পারে অথবা ব্যাংক থেকে উত্তোলন হতে পারে। আসো বন্ধুরা, খরচ, খরচ আর ব্যয়, অনেকগুলো খরচ আছে, আমরা কয়েকটা খরচ এখানে লিখে রাখছি। দেখো বন্ধুরা, বেতন, ভাড়া, মণিহারি, বিজ্ঞাপন, ঋণের সুদ, অগ্রিম খরচ। দেখো একটা ব্যবসা প্রতিষ্ঠান চালাতে গেলে বেতন দেওয়া লাগে, অর্থাৎ বেতন দিলে কি সে টাকাটা চলে যায়। ভাড়া, অর্থাৎ কোনো কিছুর জন্য, অর্থাৎ একটা ব্যবসা প্রতিষ্ঠান পরিচালনার জন্য অফিস ভাড়া নিতে পারি আমরা, সেটা ভাড়া। মণিহারি, মণিহারি কি আমরা একটু পরে নিচে বিবরণ আছে, মণিহারিটা কি একটু পরে আলোচনা করবো। বিজ্ঞাপন, অর্থাৎ একটা ব্যবসা প্রতিষ্ঠান পরিচালনার জন্য আমার পণ্যের যে বাজারজাতকরণ করার জন্য যে বিজ্ঞাপনের ব্যবস্থা করা হয়, অর্থাৎ যে প্রচারের ব্যবস্থা করা হয়, সেটা হচ্ছে বিজ্ঞাপন। দেখো বন্ধুরা, ঋণের সুদ, আমরা যে ঋণ গ্রহণ করেছিলাম এই ঋণের সুদটা যদি আমরা দিতে যাই তাহলে সেটা আমাদের জন্য কি খরচ হবে। হ্যাঁ, যদি পাইতাম তাহলে আমাদের জন্য আয় হতো, কিন্তু পাচ্ছি না তো, ঋণ নিয়েছিলাম সেটার জন্য আমাকে অতিরিক্ত যে অর্থ ব্যয় করতে হচ্ছে সেটা হচ্ছে ঋণের সুদ। অগ্রিম খরচ, কারবার পরিচালনার জন্য কিছু অগ্রিম খরচ থেকে থাকে, বেতনও হতে পারে, ভাড়াও হতে পারে। দেখো বন্ধুরা, মণিহারি, একটু আগে বলছিলাম যে মণিহারি, মণিহারি মানে কি? অর্থাৎ একটা ব্যবসা প্রতিষ্ঠান পরিচালনা করার জন্য কাগজ, কলম, পেন্সিল এইসবগুলো যদি কোনো কিছু ক্রয় করি তাহলে সেটাকে আমরা মণিহারি হিসেবে গণ্য করে থাকি। দেখো কি কি আছে, কাগজ, পেন্সিল, রবার, কার্বন ও কালি, এগুলো হচ্ছে মণিহারি। অফিস সরঞ্জাম, ব্যবসা প্রতিষ্ঠান পরিচালনা করার জন্য অফিস সরঞ্জাম আমাদের নাম পাবো অঙ্ক করতে গেলে, অর্থাৎ কোনো না কোনো অধ্যায়ে গেলেই আমরা পাবো। তো অফিস সরঞ্জামগুলো কি কি আমরা একটু জেনে রাখি, তাহলে এই হিসাব সমীকরণ অধ্যায় তোমার জন্য সহজ হবে। অফিস সরঞ্জাম নামে একটা যদি ছক আসে, যদি টিভি আসে, টিভিটা আমরা কি নামে লিখবো আমি জানি না, টিভিটা কি নামে লিখবো আমি জানি না, তাহলে আমার যদি জানা থাকে তাহলে আমার ছকটাও খুব সুন্দরভাবেই লিখতে পারবো। দেখো অফিস সরঞ্জাম TV, fridge, AC, computer, photocopy machine, scanner, printer. এবার আসো অফিস সাপ্লাইজ। অফিস সাপ্লাইজ দেখো বন্ধুরা, অফিস সাপ্লাইজ কি কি, এটাও কিন্তু খুব জানা জরুরি, কারণ অফিস সাপ্লাইজ ঘড়ি যদি আসে, আমি যদি ঘড়ি এখন আমি লিখে রাখি যে অফিস সরঞ্জাম, তাহলে তো অঙ্কটা হবে না। আমাকে জানা জরুরি যে অফিস সরঞ্জামগুলো কি কি বা অফিস সাপ্লাইজগুলো কি কি। দেখো অফিস সাপ্লাইজ কি কি আমরা একটু দেখি। ঘড়ি, স্টাপলার, ক্যালকুলেটর, অর্থাৎ অফিসের জন্য যা প্রয়োজন, ঘড়ি দরকার হয়, স্টাপলার দরকার হয় এবং ক্যালকুলেটর দরকার হয়। বন্ধুরা, এই হিসাব সমীকরণ করার জন্য তোমার স্পষ্ট ধারণা থাকতে হবে সম্পদ সম্পর্কে, দায় সম্পর্কে, মালিকানা সত্ত্ব সম্পর্কে, মণিহারি সম্পর্কে, অফিস সরঞ্জাম সম্পর্কে, অফিস সাপ্লাইজ সম্পর্কে। তোমাদের হিসাব সমীকরণের এই টেবুলার ছক বা হিসাব সমীকরণের প্রভাব অধ্যায় নিয়ে খুবই একটা গন্ডগোল আছে তোমাদের মধ্যে, মানে তোমাদের মধ্যে একটা ধারণা এই অঙ্কটা অনেক বেশি কঠিন, আসলে কিন্তু মোটেও কঠিন না। যদি তোমরা মনোযোগ দিয়ে এই বিষয়গুলো রপ্ত করতে পারো, অর্থাৎ সম্পদগুলো কি কি, দায়গুলো কি কি এবং মালিকানা সত্ত্বগুলো কি কি, আয়গুলো কি এবং ব্যয়গুলো কি, এই চারটা জিনিস, অর্থাৎ চারটা জিনিস কি কি আমরা দেখি, সম্পদ, সরি চারটা জিনিস না, সম্পদ, দায়, মালিকানা সত্ত্ব, খরচ, মনিহারি, অফিস সরঞ্জাম, অফিস সাপ্লাইজ, এই কয়েকটা জিনিস যদি আমরা সুন্দর করে রপ্ত করতে পারি, আমার মনে হয় এই অধ্যায়টি তোমাদের জন্য বন্ধুরা খুব সহজ হয়ে যাবে। দেখো বন্ধুরা, হিসাব সমীকরণ আমি কিন্তু লিখে রেখেছি। দেখো চারটা বিষয় লিখে রেখেছি। এই চারটা বিষয়ের যে কোনো একটি নাম যদি আসে তাহলে একই রকম ভাবে অঙ্কটা করতে হবে। তো চারটা বিষয় আমি প্রথমেই বলেছিলাম, আবারও একবার বলছি। দেখো, হিসাব সমীকরণের প্রভাব আসতে পারে, A equal to L যোগ ওই প্রমাণ করো আসতে পারে, বিবরণী ছক এই নাম দিয়েও আসতে পারে, টেবুলার ছক এ নাম দিয়েও আসতে পারে। তো চলো বন্ধুরা, আমরা একটি অঙ্ক করে দেখাই যে আসলে মানে কিভাবে করতে হবে। ছকটা একটু দেখি আমরা, যে টেবুলার ছকটা কেমন হয়। দেখো বন্ধুরা, আমি তোমাদের সামনে চট্টগ্রাম বোর্ড 2022 একটি হিসাব সমীকরণ অঙ্ক নিয়ে হাজির হয়েছে। টেবুলার ছক। টেবুলার ছকটা কি হয় আমরা একটু দেখি। প্রথমে কি লিখতে হয়? তারিখ, তারিখের একটা কলাম লিখতে হয়, তারপরে উদ্বৃত্ত লিখতে হয়, তারপরে সম্পদ একটা কলাম থাকে, সম্পদের মধ্যে অর্থাৎ তোমার কি কি সম্পদগুলো থাকে সেই বিষয়গুলো এখানে উল্লেখ করতে হয়। এটা অঙ্ক পড়লে তোমরা বুঝতে পারবে যে আসলে আমার কি কি ছক হবে, সম্পদগুলো কি কি। এরপরে আছে কি সমান সমান দায়, দায়ের মধ্যে কি থাকতে পারে? দায় অনেক কিছুই তো থাকতে পারে, আমরা দেখিয়েছি। তো আমার এই অঙ্কটায় আছে দুটো দায়, একটা কি প্রদেয় হিসাব, একটা ঋণ হিসাব। এরপরে মালিকানা সত্ত্ব, অর্থাৎ মালিকানা সত্ত্বটা কি একটু আগে আমরা জানিয়েছি যে মালিকের যে সত্ত্ব সেটা হচ্ছে মালিকানা সত্ত্ব। এরপর আমরা কি একটা ছক দিব, মন্তব্য। তো আসো বন্ধুরা, আমরা একটা অঙ্ক দেখি। ছকটা তোমরা কিভাবে করবা আমি আগেই বলি, অঙ্কটা বারবার করে পড়তে হবে। অঙ্কটা পড়ার পরে তুমি একটা নোট করবা যে আসলে আমার সম্পদগুলো কি কি, সম্পদগুলো নোট করবা। আমি যেমন একটি আলাদা একটা নোট করে রাখছি আগে যে আমার সম্পদগুলো কি কি, কি কি রিকোয়ারমেন্ট ছিল, অর্থাৎ 1 তারিখ, এই অঙ্কটায় 1 তারিখ, 7 তারিখ, 10 আর 30 তারিখ, এই চারটা তারিখ আমি পড়ে ঠিক করেছি আসলে সম্পদ কি কি এবং দায় কি কি। তোমাদেরকেও ঠিক একইভাবে ঠিক করতে হবে যে সম্পদ কি কি আর দায় কি কি। তাহলে এই সম্পদ পাশে কয়টা কলাম হবে এবং দায়ের পাশে কয়টা কলাম হবে, মালিকানা সত্ত্ব অলওয়েজ থাকবে। দেখো চট্টগ্রাম বোর্ড 2022, আমরা 1 তারিখে একটা এন্ট্রি বলছে এখানে যে মিন্টু ব্রাদার্স 2021 সালের 1 জানুয়ারি তারিখ নগদ 1,80,000 টাকা, 70,000 টাকার আসবাবপত্র, 60,000 টাকার ঋণ নিয়ে কারবার আরম্ভ করেন। আমরা এতটুকু নিয়ে যদি আলোচনা করি, দেখো আমরা নগদ একটা চলতি সম্পদ, তো সম্পদের পাশে দেখো আমরা সম্পদের আন্ডারে লিখেছি নগদ। এরপরে কি লিখেছি, আসবাবপত্র নিয়ে আসছিল, আসবাবপত্রের একটা ছক বা কলাম লিখেছি।
এরপরে একটা ব্যাংক হিসাব লিখেছি, ওটা পরে আসতেছি, আগে 1 তারিখটা নিয়ে আমরা আলোচনা করি। দেখো বন্ধুরা, যদি কোনো কিছু নিয়ে আসে কারবারে, অর্থাৎ নগদ টাকা এবং আসবাবপত্র, এই দুটো জিনিস যদি নিয়ে আসে তাহলে কি মালিকানা সত্ত্ব মূলধন বৃদ্ধি পায় না? তো এই জন্য আমরা মূলধনের ঘরে লিখেছি দেখো এই 1,80,000 টাকা এবং 70,000 টাকা, কত হয় 2,50,000 টাকা। এখানে একটা ঋণ নিয়েও আসছিল কারবারে, ঋণ নিয়ে আসলে এর জাবেদা কি হয়? ঋণ নিয়ে আসলে নগদান হিসাব ডেবিট, ঋণ হিসাব ক্রেডিট। দেখো আমরা নগদের সাথে এখানে যোগ করেছি 60,000 টাকা। আর ঋণ তো আমাদের জন্য একটা দায়, আমরা যেহেতু ঋণ গ্রহণ করেছি কারো কাছ থেকে, সে তো আমাদের কাছে টাকাটা পাবে, তো ঋণটা দায়, এই জন্য আমরা দায়ের কলাম হিসেবে লিখেছি। দেখো প্রদেয় হিসাব ঋণ হিসাব, তো ঋণ হিসাবের ঘরে আমরা 60,000 টাকা দেখিয়েছি। সব সময় খেয়াল রাখতে হবে এই অঙ্কটা করার সময় যে সম্পদ আর দায় প্রতিটি লাইনেই যদি তুমি ঠিক করো তাহলে তোমার ভুল হওয়ার সম্ভাবনা খুবই কম। আমার মনে হয় আজকে তুমি এই ভিডিওটি দেখার পরে এই অধ্যায়ের অর্থাৎ হিসাব সমীকরণের ছক, টেবুলার ছক প্রমাণ করো যে ইকুয়াল টু এল যোগ ওই, এই বিষয়টাতে তোমাদের আর কোনো সমস্যা থাকবে না ইনশাআল্লাহ। দেখো এরপরে 7 তারিখে বলেছে সোনালী ব্যাংকে একটি চলতি হিসাব খোলা হলো। সোনালী ব্যাংকে চলতি হিসাব খোলা হলো, এর জাবেদাটা কি? ব্যাংক হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট। দেখো বন্ধুরা, একটা কথা বলে রাখি, তোমরা নবম দশম শ্রেণীতে জাবেদা করে এসছো, তো এই জাবেদাটা যার আয়ত্তে ভালো আছে সে কিন্তু যে কোনো কিছুই করতে পারবে। এই প্রথম অধ্যায় করতে পারবে, দ্বিতীয় অধ্যায় করতে পারবে এবং আর্থিক বিবরণী যে অধ্যায়টা আছে সে অধ্যায়টিও সহজে করতে পারবে। তোমরা দেখো এখানে কি বলেছি, ব্যাংক হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট। অর্থাৎ ব্যাংক বৃদ্ধি পাচ্ছে, সম্পদ বৃদ্ধি পাচ্ছে একদিকে, আবার সম্পদ হ্রাস পাচ্ছে একদিকে। তো দেখো আমরা ব্যাংকের কলামে লিখেছি 50,000 টাকা, আর একদিকে সম্পদ কমেছে, মানে হিসাব খুলতে গেলে তো টাকা চলে যাচ্ছে, সেক্ষেত্রে আমরা নগদ থেকে কমিয়ে দিয়েছি 50,000 টাকা। দেখো প্রতিবার আমরা কি করেছি, দেখো উদ্বৃত্ত টেনেছি, কিন্তু উদ্বৃত্ত আমি বারবার করে একটা কথা বলি, প্রতিবার তুমি ঠিক করতে পারো এই অঙ্কটা তোমার ঠিক হচ্ছে কি না, অর্থাৎ সমান হবে, দুই পাশটা সমান হবে। প্রতিবার উদ্বৃত্ত টেনে তুমি এটা নির্ণয় করতে পারো। দেখো আমরা এই উদ্বৃত্ত 50,000 টাকা এখানে বিয়োগ করেছিলাম, এখানে যোগ করেছিলাম। দেখো এই যে যোগটা এবং এই যোগটা দেখো তোমার সমান আছে, এই যোগটা এবং এই যোগটা সমান আছে। এবার খেয়াল করো বন্ধুরা, 10 তারিখে কি বলেছে? ধারে 45,000 টাকার একটি নতুন আলমারি ক্রয় করা হলো। আচ্ছা, ধারে ক্রয়ের সাথে কার সম্পর্ক? ধারে ক্রয়, বাকিতে ক্রয়, নিশ্চয়ই তোমরা এই বিষয়টা খুব সহজে জানো যে ক্রয়ের সাথে পাওনাদার সম্পর্কযুক্ত। তোমরা এসএসসি বা নবম দশম শ্রেণীতে করে এসছো। বাকিতে ক্রয়ের জাবেদা, ক্রয় হিসাব ডেবিট, পাওনাদার হিসাব ক্রেডিট। আমরা যেহেতু এখন একাদশ দ্বাদশ শ্রেণীতে পাওনাদার না লিখে আমরা আধুনিক পদ্ধতিতে প্রদেয় হিসাবটা লিখব। তো আমরা এখানেও লিখেছি কি, জাবেদাটা যদি করি, আবার বলি জাবেদায় যদি আসি তাহলে কি আসতেছে, কি কিনেছি আমরা? সম্পদ ক্রয় করেছি, সম্পদ। তাহলে আসবাবপত্র হিসাব ডেবিট আর প্রদেয় হিসাব ক্রেডিট। দেখো দুই পাশেই কি হচ্ছে, একটা দায় বৃদ্ধি পাচ্ছে একদিকে, একটা সম্পদ বৃদ্ধি পাচ্ছে। দেখো আমরা আসবাবপত্রের অর্থাৎ সম্পদ বাড়িয়ে দিয়েছি, আবার এদিকে প্রদেয় হিসাব দায় বাড়িয়ে দিয়েছি, আবার উদ্বৃত্ত নিয়ে টানলাম। এরপরে দেখো 30 তারিখে কি বলেছে, বিনিয়োগের সুদ পাওয়া গেল। বিনিয়োগের সুদ আমার জন্য কি? বিনিয়োগের সুদ নিশ্চয়ই আমার জন্য একটা আয়, আমি বিনিয়োগ করেছিলাম, সেখান থেকে কিছু অর্থ আসছে, তার মানে এটা আমার জন্য একটা আয়। তো যদি আয় হয় তাহলে কি হবে? দেখো জাবেদাটা করি আবারও, যে নগদান হিসাব ডেবিট, বিনিয়োগের সুদ হিসাব ক্রেডিট। আচ্ছা, নগদ তো আমার একটা সম্পদ আছে, কিন্তু বিনিয়োগের সুদ এই নামে কোনো ছককে আমরা লিখতে পারি না। এখানে মালিকানা সত্ত্বের সাথে কি কি যায়, আগেই বলেছি যে এখানে আয় আর ব্যয়, অর্থাৎ ব্যয় যদি হয় মালিকানা সত্ত্ব হ্রাস পায়, আয় যদি হয় মালিকানা সত্ত্ব বৃদ্ধি পায়। তেমনি এখানেও আমরা মালিকানা সত্ত্বকে বাড়াই দিব, আবার অন্যদিকে কি নগদকে অর্থাৎ সম্পদকে বাড়িয়ে দিব। আসো দেখো 6,000 টাকা আমরা নগদের সাথে যোগ করলাম, আর এখানে মালিকানা সত্ত্বকে বাড়িয়ে দিলাম। এখানে মন্তব্যের ঘর রাখছিলাম আমরা একটা, এটা আমি বলতে ভুলে গিয়েছি। মন্তব্যের ঘর অর্থাৎ তোমার যে এন্ট্রিটা আছে, যে বিষয়টা আছে, তো ওই বিষয়টা সংক্ষিপ্ত আকারে পাশে লিখে দিবা। প্রথমে কি ছিল আমাদের, নগদ, আসবাবপত্র ও ঋণ নিয়ে ব্যবসা আরম্ভ করা হলো, ব্যাংকে চলতি হিসাব খোলা হলো, ধারে আলমারি ক্রয় করা হলো, বিনিয়োগের সুদ পাওয়া গেল। দেখো বন্ধুরা, আমরা সম্পদ পাশটা যোগ করব। সম্পদ পাশটা কি করব? যোগ করব। দেখো সম্পদ পাশটা আমরা যোগ করে পাইলাম হচ্ছে 3,61,000 টাকা। ক্লোজ করে দিলাম, ক্লোজ। এবার কি আসতেছে, দায় এবং মালিকানা সত্ত্ব আমরা যোগ করে দেখলাম এটা আসে। দায় এবং মালিকানা সত্ত্ব যদি আমরা যোগ করি তাহলে এটা আসে। আমার একটু ভুল হয়েছে বন্ধুরা, এখানে 56,000 হবে। দেখো যোগ বিয়োগ করার সময় আবার কিন্তু খেয়াল করতে হবে যে আসলে যোগ ঠিক মতো টানা হচ্ছে কিনা, নাহলে আমার মতো কিন্তু তোমাদের ভুল হয়ে যাবে। দেখো এখানে এই তিনটা যোগ করলে 3,61,000 হয়, অর্থাৎ আমরা দেখলাম এই অঙ্কটায় A equal to L যোগ ও ই সমান আছে, অঙ্কটা সমান আছে। তো বন্ধুরা আশা করি তোমরা এই অধ্যায়টি আজকের যে অঙ্কটা আমি করালাম এর মাধ্যমে সুন্দরভাবে বুঝতে পেরেছো। যদি বন্ধুরা তোমরা সুন্দরভাবে বুঝতে পারো তাহলে আমি নিজেকে ধন্য মনে করব। আর যদি কেউ বুঝতে না পারো তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, অর্থাৎ যদি বুঝতে না পারো তাহলে কমেন্ট করে আমাকে জানিয়ে দিবা। আর যদি তোমাদের এই ক্লাসটি ভালো লেগে থাকে তাহলে কমেন্ট, শেয়ার, লাইক দিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবা। তো বন্ধুরা সবাইকে আবারও অভিনন্দন ও শুভেচ্ছা জানিয়ে আজকের মতো শেষ করতেছি। আল্লাহ হাফেজ।